যার রঙে রঙিন হইলেই আখেরাত গুছানো হয়ে যেত। আফসোস, আমি যুবকদের দিকে দেখলে কান্না আসে। যুবক যদি শুধু চুলটাই গুছাইত, কিন্তু আমার সমাজের যুবকরা তো চুল কাটার জন্য ডিজাইন নেটের থেকে বাহির করে। মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে চুল কাটায় না। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে যদি রঙিন হইতো, তাহলে যুবকের আখেরাত গুছানো হয়ে যেত, বাকি জীবনটা বোনাস হিসাবে হাতে থেকে যেত। নারী যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হতো, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হতো, তাহলে নারীর জীবনও গড়া যেত, আখেরাতও গুছানো হয়ে যেত, জান্নাতের আট দরজা তাকে ডাকতে শুরু করত, জান্নাতের রানী হয়ে যেত। জানি ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করত। যুবক, তুমি জান্নাতে ডেলি 70 বার পোশাক চেঞ্জ করবে। ওই পোশাক আল্লাহ কোনো কাপড় দিয়া বানাবে না, নূর থেকে সুতা বানাবে, ওই সুতার থেকে ঘেরে বানাবে, ওটার দিয়ে থেকে আল্লাহ কুদরত দিয়া সেলাই করে কাপড় বানাবে, কোন দর্জি দিয়া। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, ডেলি 70-70 হাজার আইটেম জান্নাতের বুফের ভিতরে খাবে। 70-70 হাজার আইটেম 24 ঘন্টা রেডি থাকবে, কোন বাবরচি পাকাবে না, কুদরত দিয়া পাকাবে, কুদরত দিয়া। সাহাবা গেলাম, তাইলে আল্লাহর কাছে চিরদামি। নারী গেল তো চিরদিনের রানী হবে, পুরুষ গেল তো চিরদিনের রাজা হবে, চিরদিনের রাজা। কোরআন বলে ইউতিহি মুলকান কাবীরা, তোকে বড় রাজত্ব দিব। মন্ত্রী পরিষদ হাদিসে আছে 70,000 ফেরেশতা আপনার জান্নাতের মন্ত্রী পরিষদ হবে। কি আপনার আমার রাজত্বের মন্ত্রী কত? কত? ফেরেশতা, ফেরেশতা মানুষ না, ওই রাজত্ব মিলবে। শুধু এই ছোট জীবনটাকে গুছাইতে পারবে।
যদি এই ছোট জীবনটাকে গুছাইতে পারি, আর এই উম্মতের জন্য গুছানো সহজ করছেন। রবিউল আউয়াল মাস চলতেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরে বলেন মুহাম্মাদুর, আমার সাথে পুরা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতবার বলবেন হাতে কলমে, হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য, অল্প পরিশ্রমে গুছায়া দেওয়ার জন্য, নাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আসে না। বসেন না, বসেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন, এই মাসেই আসছেন, রবিউল আউয়াল মাসে, হাতে কলমে ধইরা গুছায়া দেওয়ার জন্য। কি জন্য? আরে হাতে কলমে বুঝেন, হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য, অল্প সময়ের ভিতরে গুছায়া দেওয়ার জন্য। নাইলে এক রাত্র 83 বৎসর হইতো কেন? কয় রাত্র? কয় রাত্র? কয় বৎসর? 83 বৎসর। চিনেন তো? জানেন তো কোন রাত্র? লাইলাতুল কদর। এক রাত্র 83 বৎসর। 80 বৎসর বাঁচেন না, তাতে কি আসে যায়? 80 বৎসর বাঁচলেন, তাতে কি আসে যায়? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, কিরে 80 বৎসর ছিলি, কি নিয়ে আসছিস? আপনি বলার সুযোগ রাখেন যে আমি বেশি কিছু আনতে পারি না, এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলে এক রাত্র, আপনি যদি বলেন চেতেন কেন, এক রাত্রই তো 83 বৎসর, আমি 80 বৎসর ছিলাম, 80 থেকে 80 বাদ দেন, তারপরও তো 3 বৎসরের পাওনা আমি আপনার কাছে পাবো, আপনি আমার কাছে পাবেন কোন যুক্তিতে এটা বলেন? মনে হয় বুঝতে পারি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই জন্য নারী পুরুষ যুবক এক রাত্রই 83 বছর। এক সাহাবী হাসতেছিলেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করে হাসিস কেন, এত হাসি কেন? আমার আখেরাতে কোনো চিন্তা নাই, আমি তো চিন্তায় চিন্তায় বুড়া হয়ে গেলাম, তার সাথে থাকবে।
আর আমি তো জানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। কিয়ামতের দিন তো আমি আপনার সাথে থাকবো, আর আপনার সাথে থাকলে আমার চিন্তা কিসের? সহজে হাতে কলমে গুছায় দেওয়ার জন্য, যুবককে যৌবনে গুছায় দেওয়ার জন্য, পুরুষকে পুরুষত্বের ভিতরে গুছায় দেওয়ার জন্য, নারীকে নারীত্বের ভিতরে গুছায় দেওয়ার জন্য আসছে। হাতে কলম, নাইলে কিন্তু ও এতবার প্যাচ লাগাইতো না। আপনি দেখতেছেন না, ও কিন্তু দেখতেছে। মনে উঠলো এই জন্যই বলতেছি, আল্লাহর রসুল আরাফার ময়দানে কানতে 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 ওই কান্না সহ মুজদালিফা আসছে, সারা রাত্র কানতে ছিলেন। হঠাৎ কান্নার ভিতরে হাসি দিয়ে উঠছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কান্নার ভিতরে হাসি? আমার শেষ দোয়া পর্যন্ত কবুল হয়ে গেছে। এটা শয়তান জানতে পাইরা ও মাথায় মাটি মারতেছে আর আফসোস আর বিলাপ করতেছে। ওর দৃশ্য দেখা আমি হাসি ধরে রাখতে পারি না। আজকেও মনে হয় আয়োজন গ্রহণ কবুল হয়ে গেছে, নাইলে কোন ওয়াজের মাহফিলই তো দেখলাম না জেনারেটর বারবার এরকম ডিস্টার্ব করে। বুঝা গেল শয়তান ওইখানে যায় আঙ্গুল মারতেছে যে কবুল তো হয়ে গেছে, কমসে কম একটু প্যাচ গুলো লাগাই, ঠিক না? এই জন্য আমিও কিন্তু শেষ জায়গায় চলে আসছি। বুঝলে এতটুকুই যথেষ্ট যে আখেরাত গুছায় যেতে হবে। জীবনটা কি জন্য? আখেরাত গুছানোর জন্য, দুনিয়া গুছানোর জন্য না। আখেরাত যেন সহজে গুছাইতে পারি, হাতে কলমে শিক্ষা নিয়ে গুছাইতে পারি, এই জন্যই আল্লাহ দুজাহানের বাদশাকে পাঠাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন, আমাদেরকে উম্মত বানাইছেন আর আমাদের ভাগ্য খুলা দিছেন। কুনতুম খায়রা উম্মার ঘোষণা দিয়া দিছেন। ওয়াজতাবাকুম, কোরআনে ঘোষণা দিছে তোমরা বাছাইকৃত। একটা না, দুটা না, তিনটা না, শত শত ঘোষণা আমাদের জন্য দিছেন।
হায় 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 হায়, এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু আফসোস তো এইখানেই, এইখানেই আফসোস। যার রঙে রঙিন হইলেই আখেরাত গুছানো হয়ে যেত। আফসোস, আমি যুবকদের দিকে দেখলে কান্না আসে। যুবক যদি শুধু চুলটাই গুছাইত, কিন্তু আমার সমাজের যুবকরা তো চুল কাটার জন্য ডিজাইন নেটের থেকে বাহির করে। মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে চুল কাটায় না। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে যদি রঙিন হইতো, তাহলে যুবকের আখেরাত গুছানো হয়ে যেত, বাকি জীবনটা বোনাস হিসাবে হাতে থেকে যেত। নারী যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইত, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইত, তাহলে নারীর জীবনও গড়া যেত, আখেরাতও গুছানো হয়ে যেত, জান্নাতের আট দরজা তাকে ডাকতে শুরু করত, জান্নাতের রানী হয়ে যেত। জানি ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করত। যুবক, তুমি জান্নাতে ডেলি 70 বার পোশাক চেঞ্জ করবে। ওই পোশাক আল্লাহ কোনো কাপড় দিয়ে বানাবে না, নূর থেকে সুতা বানাবে, ওই সুতার থেকে ঘিরে বানাবে, ওটার দিয়ে থেকে আল্লাহ কুদরত দিয়ে সেলাই করে কাপড় বানাবে, কোন দর্জি দিয়া। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, ডেলি 70-70 হাজার আইটেম জান্নাতের বুফের ভিতরে খাবে। 70-70 হাজার আইটেম 24 ঘন্টা রেডি থাকবে, কোন বাবরচি পাকাবে না, কুদরত দিয়ে পাকাবে, কুদরত দিয়ে। সাহাবা এই জন্যই রঙে রঙিন। জান দিছেন কিন্তু রং ছাড়েন নাই। কি ছাড়েন নাই? কার রং? আরে বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রং। এই জমানায় বেশি দরকার ছিল না, একটা রঙই যদি ধরে রাখতাম, একটা রং, কটা কটা কটা, একটা রং যদি ধরে রাখতে পারতাম, যেই রঙে রঙিন করার জন্য আল্লাহ ডেলি 5 বার ডাকে। কয়বার? যেই রঙে রঙিন করার জন্য। এই জন্য হাদিসও এটাই বুঝায়, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
ইদা সলুহাত, নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ, নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট। নামাজ হলো, যুবক তোমার যৌবনের উৎস কি বলতো? তোমার বাহাদুরির উৎস কি? কি যুবক বলো, তোমার বাহাদুরির উৎস কি? এই যৌবনালা দেহটাই তো, ঠিক না? না মনে হয় বোঝো না। হ্যাঁ, বাহাদুরির একটা উৎস থাকে না? ক্ষমতা আলাদা বাহাদুরির উৎস কি? ক্ষমতা, ঠিক না? শক্তিওয়ালার বাহাদুরির উৎস কি? শক্তি। রূপসীর বাহাদুরির উৎস কি? রূপ। টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? সম্পত্তিওয়ালা বাহাদুরির উৎস কি? সম্পত্তি, ঠিক না? হ্যাঁ, এরকম যোগ্যতা আলার বাহাদুরির উৎস কি? যোগ্যতা। তাহলে তোমার আমার বাহাদুরির উৎস যুবকের কি? যৌবন। বাহাদুরির উৎসই তো যৌবন। দেহটা তুমি কি এটা ভাড়া দিবে না? বাহাদুরি দেখাবে আর এটার বিনিময় দিবে না, এটা হয়তো হয় কি করে বলেন? বিনিময় ছাড়া আপনাকে কতক্ষণ দেখবে? আজকাল তো আমাদের সমাজে ফাইলের বলে হাত পাও আছে, ফাইলের, মনে হয় বুঝেন না। ফাইলের কি আছে? ফাইলের পাও লাগায়া দিলে বলে হাঁটে, নাইলে হাঁটে না। পাও লাগায়া দিলে, পাও লাগায়া দিলে ল্যাংড়াটাও হাঁটে, লুলাটাও হাঁটে, ঠিক না? হ্যাঁ, ল্যাংড়াটাও হাঁটে, আবার কি শুধু হাঁটে না, দৌড়াইয়া হাঁটে। কি দৌড়াইয়া হাঁটে, মিডিয়ায় চলে যাবে। মজার কাহিনী শুনাইতেছি আপনাদেরকে বুঝানোর জন্য। এই 15 দিন, 10 দিন, 15 দিন আগে আমারই এক আত্মীয় গাড়ি কিনছে। বিআরটিতে যত চেকিং করা দরকার হয়।